লুটপাট করে নিয়ে গেছে। এই বৃহস্পতিবারে প্রায় 40 লাখ টাকার মাল শুধু আর রাত থেকে আনছি, বাকি ওইটা সব ব্যাগ কিছু নিয়ে গেছে। আমার দোকান তালা ভাঙছি, তালা ভাঙি জিনিসপাতি সব নিয়ে গেছে, ক্যাশ নিয়ে গেছে 20-30 হাজার। এগুলো আমি লুটপাট করে নিয়ে গেছে। আমি এগুলো দোকান করি, আমি সংসার চালাই। আমি আর এখন আর কিছু করিবার নাই, আমি মানে ভিখারি হয়ে গেছি আর কি।
কেটে দেওয়ার পর আমি এখানে দেখতে আসছি, দেখে আমার গায়ে পাথর ইটা সব মারতেছে। আমি ভিতরে রুমে চলে গেছি। তারপর দেখছি যে আমার ঘরের বেড়া সব কেটে ফেলছে। কেটে ফেলার পর দেখি ভিতরে ঢুকে গেছে, ঢুকে গেছে পালঙে ভাঙতেছে। তাই আমি বলতেছি, ভাই আমার এই দুটো ছোট ছোট সন্তান, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, কেন আমার এগুলো কাটতেছেন? আমার এগুলো কাটিয়েন না ভাই, আমরা গরিব মানুষ, আমার স্বামী ভ্যান গাড়ি চালায়, দিন মজুরি করে কামাই আনতে পারলে আমরা কি তাহলে এই ঘরটা বানছি আমি কিস্তি নিয়ে অনেক টাকা মানুষের কাছ থেকে নিয়ে এই ঘরটা আমি বানছি, আমার এই ঘরটা কাটতেছেন কেন? আমাকে বলতেছে, এই তোর স্বামী সন্তানকে বলে শিক্ষা হতে।